সে কি জানতো যে ভাত খাওয়ার পরে তার মৃত্যু হইব? এরকম জানলে সে ভাত খাইতো না। বিশেষ করে যে আমরা কতটুক নরপিশাচ, এটা একটা প্রমাণ দিয়ে দিলাম যে একটা পাগল, একটা ভারসাম্যহীন মানুষ, সে তার বাবা মা ভাই সবাইরে হারাই গতকালকা সে সেও দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। তা আমরা কতটুকু খারাপ হলে এইসব একটা কাজ করতে পারি। মানলাম সে চুরি করতে ঢুকছে, সে ঢাকা ভার্সিটির একটা হলে ঢুকছে, চুরি করার জন্য ঢুকছে, তাহলে কি অপরাধ ছিল? তারে ভাত খাওয়াইলি, ভাত খাওয়ার পরে তারা মারধর করলি, আর মারটাতে কি মারা মারছ, একবারে দুনিয়ার দুনিয়া থেকে বিদায় করে দিলি। যেহেতু সে অন্যায় করছে মানলাম, তারা পুলিশ আছে, আইন আছে, আদালত আছে, তারা তাদের কাছে হস্তান্তর কর। আর বিশেষ করে তার ব্যাকগ্রাউন্ড তো অন্তত জানার দরকার ছিল, বা তার সাথে তোরা যে কথাবার্তা বলছ এই জিনিসগুলো তো শোনার দরকার ছিল। তে কি স্বাভাবিকভাবে কথা বলতেছে না অস্বাভাবিকভাবে কথা বলতেছে, এই জিনিসটা ভাবার দরকার ছিল না। তোরা কিসের শিক্ষার্থী বা কিসের কিসের পড়াশোনা করস? তোরা আবার বলস তোরা সমন্বয়ক, তোরা বৈষম্য বিরোধী আন্দোলন করস, তোরা ন্যায়ের পক্ষে কথা বলস। এটা কোন ধরনের ন্যায়? এটা কোন ধরনের ন্যায় বা কোন ধরনের নির্যাতন করলি তোরা? আমার তো মনে হয় তোরা শিক্ষিত না, তোরা অশিক্ষিত কুলাঙ্গার। তোদের মতো এরকম শিক্ষার্থী শিক্ষার্থীদের ধিক্কার জানাই যে এক ধরনের একটা পাগল ভারসাম্যহীন মানুষ, তারা একটা মিথ্যা অপবাদ দিয়ে তারা ভাত খাওয়াইছ, ভাত খাওয়াই এরপর তারা মারতে মারতে একবার দুনিয়ার দুনিয়া থেকে বিদায় করে দিলি। যে একটা মানুষ যে কারো মৃত্যুর খবর শুনে যদি তার ভিতরে কোনো অনুভূতি না হয়, মনে করবেন সে আসলে বেঁচে নেই, সেও এক ধরনের জিন্দা লাশের মতো। যে একটা পাগলের দেশের ভিতরে অমায়িক একটা নির্যাতন করি তারা দুনিয়া থেকে ফাটাই দিয়েছে। এসব শিক্ষার্থীদের ধিক্কার জানাই। তোদের মতো শিক্ষার্থী পৃথিবীতে বাঁচে থাকার কোনো অধিকার নেই। কুলাঙ্গার তোরা। যে তোরা যে একটা কাজ করলি, এই কাজটা মোটেই ভালো হয়নি। আবার তোরা নিজেরা দাবি করো তোরা সমন্বয়ক। কিসের সমন্বয়ক তোরা? কিসের ন্যায়ের পক্ষে কথা বলস? তোরা তোদের সবচেয়ে বড় দুর্নীতিবাজ, বড় দালাল। তোরা নিজেরা বহুত বড় এই এই বড় ভাবি ফেলাস যে আমাদের মতো ন্যায় ন্যায়ের পক্ষে কথা বলে না লোক কেউ নাই। তোদের হাত থেকে একটা পাগলও সুরক্ষা পায় নাই। তাহলে তোরা জাতির জাতির সামনে কিভাবে।